আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করমু আমার কিউকাম্বার বা ক্ষীরা প্লান্টগুলা। এগুলা অইলো গি বাংলাদেশি ক্ষীরা। তো বাংলাদেশি ক্ষীরাগুলা আমি কিভাবে রুই, তার মেইনটেইনিং কিভাবে করি বা তার মাঝে কোন কোন ফার্টিলাইজারগুলা দেই, তো তার সম্পূর্ণ নিয়েও আজকে আলাপ অইবো ইনশাল্লাহ। আমার সাথে থাকউক্কা আর দেখতে থাকউক্কা। তো এনে দেখতা পাররা, ক্ষীরা প্লান্টগুলা রুয়ার লাগি আমি মাটি মিক্সচার করছি। আর এই মাটির মাঝে আছে কম্পোস্ট অইলো গি 30% আর অর্গানিক কম্পোস্ট, অর্গানিক যে জৈব সার, জৈব সার আছে 30% আর 40% অইলো গিয়া গার্ডেনর মাটি। তো সব কিছু এখানো অ্যাড করিয়া ভালা করি মিক্স করিয়া, আর কুনু খাবার দিছি না এগুলার মাঝে, কুনু ফার্টিলাইজার দিছি না, খালি কম্পোস্ট আর অর্গানিক কম্পোস্ট, কিনা কম্পোস্ট আর গার্ডেনর মাটি দিয়া মিক্স করিয়া তারপর মাটিটা রেডি করছে। মাটিটা রেডি করিয়া তো এখন আমি একটা একটা করিয়া ক্ষীরা প্লান্টগুলা বা কিউকাম্বার প্লান্টগুলা আমি রুইয়া দিমু। আর এগুলা আমি এপ্রিলও করছিলাম চারা, মিডল অফ এপ্রিলও করছিলাম, এপ্রিলর 15 তারিখ ওরকম, 15-16 তারিখ ওরকম করছিলাম চারাগুলা। তো এখন আমি ও চারাগুলারে এক এক করিয়া সবগুলারে রুইয়া দিলাইমু। আর রুয়ার পর আমি কুনু পানি দিতাম না। এর মাঝে অলরেডি এখন মেঘ টাইম, তো মেঘর টাইমও আমি কুনু সময়ও পানি দেই না প্লান্টর মাঝে। প্লান্ট রুয়ার পরে প্লান্টর গোড়ার মাঝে অলরেডি আছে পানি। তো ওরকম মার্ক করি করি রাখলাম, মার্ক করি করি রাখিয়া আমার সুবিধা হয় যে কোনটা কোন জায়গাত বয়াইতাম, রুশে আমি একটা প্লান্ট বয়াই দিতাম পারি। তো ওরকম এক এক করিয়া প্রত্যেকটা প্লান্ট আমি বার করিয়া রুইয়া দিলাইমু। আর রুটগুলা দেখরা যেরকম আছে, পট থাকি বার করিয়া ডাইরেক্ট আমি ওরকমও রুইয়া দিলাইমু। আর এটার আর কুনু কুচাকুচি করতাম না, যে রুটগুলারেও আর মাটি থাকি ছাড়াইতাম নায়। বিসমিল্লাহির রহমানির রহিম, ওরকম এক এক করিয়া প্রত্যেকটা প্লান্টরে আমি রুইয়া দিলাইমু। তো দেখতে থাকউক্কা আমি কিভাবে প্লান্টগুলা রুয়াই।
তো দেখতা পারছইন কিভাবে আমার কিরা প্লান্টগুলা আমি এক একটা করিয়া রুইয়া দিছি। রুয়ার পর এখন আমি এক একটা বাম্বু স্টিক লাগাইয়া দিলাইমু, এক একটা সিংলা এক একটা প্লান্ট লাগাইয়া আর সাপোর্ট দিয়া দিলাইমু। তখন ঝড় তুফানে আর প্লান্টগুলারে ভাঙতো নায়, ভাঙ্গিয়া ফালাইতো নায়। তো এর কারণে অইলো গিয়া সাপোর্ট দেওয়া, আর সাপোর্টর লগে আমি বান্ধিয়া রাখি দিমু। তো কিছুদিন পরে আমি আবারও আপনারার লগে শেয়ার করমু ইনশাল্লাহ। তো দেখতে থাকউক্কা। তো আজকে আরও 16-17 দিন পরে দেখউক্কা, মাশাল্লাহ একটুতা উন্নতি অইছে। কিছুটা, কয়েকটা প্লান্ট রইছে এখনও ছোটো, আর কিছুটা এখন বড় অইছে একটুতা। তো এগুলা রুইছলাম জুনর 9 তারিখ ওরকম, 9-10 তারিখ অইব ওরকম রুইছলাম। আর আজকে অইলো গিয়া জুনর 24 তারিখ। তো মাশাল্লাহ আমার প্লান্টগুলা একটু উন্নতি অইছে। তো এখন খুব তাড়াতাড়ি বড় করার লাগি এগুলারে এখন আমি কিছুটা খাবার দিমু। আর এখন দেখতা পাররা কিছুটা ফুল কইও আইছে, তো এখন পটাশিয়ামও কিছু দিমু। দিলে তো গাছগুলা আর একটু খানি পাইবো, আর গাছগুলা খুব দ্রুত বড় অইবো, আর তার মাঝ থাকি ফুল কইও দেওয়া শুরু করবো। তো দেখতা পাররা এখন গাছর গুড়াটারে আমি কিছুটা ওরকম একটু কুড়ছি, কুড়িয়া মাটিটারে একটু লুজ করছি, লুজ করিয়া তারপর এখন আমি ফার্টিলাইজার বানাইরাম আমার কিরা বা কিউকাম্বার প্লান্টর লাগি। কিউকাম্বার প্লান্ট বা কিরা প্লান্টর লাগি ওরকম ফার্টিলাইজার খুবই ভালা। এর মাঝে দেখতা পাররা কিছুটা আমি নিছি ওয়াটারমেলন আর একটা কলা নিছি, বড় সাইজর একটা কলা আমি কাটিয়া নিছি ছোটো ছোটো করি পিস পিস করিয়া। তারপর আমি দিলাম ছাই, একটা অইলো গি উডেন ছাই, উড দিয়া যে ছালি বানাইছলাম আমি উড জ্বালাইয়া, ও ছালিটা আমি ইউজ করলাম আমার প্লান্টর মাঝে। তো সব কিছু এখানো মিক্স করিয়া তারপর প্লান্টো দিমু। আর এমনে এরকম শুধু শুধু কাটি কাটি উপরে আমি ছাড়তাম নায়। শুধু কাটিয়া কাটিয়া যদি ছাড়ি তাহলে পোকামাকড়র সম্ভাবনা আছে। আর ছাই যদি দিলাই আমি, ছাই দিলাইলে পটাশিয়ামরও কাম করব, তারপর পোকামাকড়ও দূর থাকবো, পোকামাকড়ও আইতো না ইনশাল্লাহ। আর যে ফার্টিলাইজারগুলা আমি দিছি, ফ্রেশ ফার্টিলাইজারগুলা, এগুলারে খুব দ্রুত ফসাই লিব ইনশাল্লাহ। তো ওরকম প্রত্যেকটা প্লান্টর মাঝে আমি ও ফার্টিলাইজারটা দিলাইমু, দিয়া তারপর উপরে আমি কিছুটা মিক্স মাটি দিয়া আর ডাকিয়া দিলাইমু। তখন এগুলা আরও খুব তাড়াতাড়ি ফসবো ইনশাল্লাহ, আর গাছে খানিটা পাইবো, গাছগুলোও বড় অইবো খুব তাড়াতাড়ি। আর যে গাছর মাঝে যে ফুলকই, ফুলকইগুলাও খুব দ্রুত আইব গাছর মাঝে, দেখতা পারবা। অলরেডি আইছে, ফুল আইছে, আর কিউকাম্বার কিরাও আইছে মাশাআল্লাহ। এখন আবারও আরও বেশি করি আইব ইনশাআল্লাহ। তো এখন আমার কিরা বা কিউকাম্বার প্লান্টর লাগি আমি লিকুইড ফার্টিলাইজার বানাইরাম। আর লিকুইড ফার্টিলাইজার বানাইতে ইনোর মাঝে নিছি আমি 10 লিটার পানি, আর 10 লিটার পানির মাঝে আমি অ্যাড করলাম half litre fresh milk. তো 10 লিটার ইনোর মাঝে পানি নাই, পানি অইলো গিয়া 8 লিটার, পরে আবার আমি আরও 2 লিটার অ্যাড করমু। তো ইনোর মাঝে দিলাম আরও 2 teaspoon turmeric powder, হলদি পাউডার। হলদি পাউডার দিলে অ্যান্টিসেপটিকর লাখান কাম করবো। গাছর যে পাতা পুড়া যে একটা রোগ আইছে দিস ইয়ার, ওটা যাইব। এবার কিউকাম্বার প্লান্টর মাঝে একটা পাতা পুড়া একটা বেমার আইছে, সাইডেদি পাতা জ্বলি যায়, সাইডর পাতার সাইড বাজু জ্বলি যায়, জ্বলি জ্বলি আস্তা পাতার মাঝে উঠি যায়। তো ও একটা বেমার আইছে দিস ইয়ার। টার্মেরিক পাউডার আপনারা খুবই ইউজ করবা প্লান্টর মাঝে, কিউকাম্বার প্লান্টর মাঝে বিশেষ করি, তখন দেখতা পারবা আপনার প্লান্টগুলা হেলদি থাকবো আর সুস্থ থাকবো ইনশাল্লাহ। তো প্রত্যেকটা প্লান্টর মাঝে আমি 1 লিটার, হাফ লিটার ওরকম প্রত্যেকটা প্লান্টর মাঝে আমি দিয়া যাইরাম গিয়া ও লিকুইডটা। আর একটা দেওয়ার ফলে গাছগুলা খুবই হেলদি অইব। আর ইনো মিল্ক আছে, দুধ আছে, দুধ দেওয়ার ফলে আমার কিউকাম্বার প্লান্টে প্রোটিন পাইব আর খুব দ্রুত এগুলা বড় অইব ইনশাল্লাহ। খানিটা পাইব। এই দুইটা ফার্টিলাইজার খুব ভালা কিউকাম্বার প্লান্টর লাগি। তো আমার ভিডিওটা আপনারার কাছে কিলা লাগলো? যদি ভালা লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।